আজ আমি বানাবো নামমাত্র তেলে সহজ পদ্ধতিতে হাঁসের মাংস। তো দেখতে পেলে কয়েকটা আলু খোসা ছাড়িয়ে অর্ধেক করে আমি কেটে ধুয়ে একটুখানি ভেজে তুলে নিয়েছি। হাঁসের মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো, মানে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে 2 কেজি মতো তো হাঁসের মাংস আছেই, বেশিও হতে পারে একটু, যাই হোক। তো আমি কিন্তু এখানে প্রায় 4টে পেঁয়াজ কুচি দিয়েছি, 4টের একটু কম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো একটুখানি, অল্প একটু। তো দিয়ে দিলাম। পেঁয়াজও যে অতিরিক্ত লাগে তা নয়। এবার এর মধ্যে দেখো দিয়ে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। ও হ্যাঁ, ওই যে পেঁয়াজ কুচি 4টে দিয়েছিলাম, পুরো 4টে দিইনি, তার থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি এই পেস্টের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে কিন্তু আর কোনো রকম তেল টেল কিচ্ছুই আমি দিইনি। এটাকে এবার শুধু ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। হ্যাঁ, খুব সাবধানে মাখতে হবে, হাঁসের মাংসে কিন্তু ভীষণ হাড়গুলো খোঁচা লাগে। তো এখানে দেখো গোটা গরম মশলায় আমি নিয়ে নিয়েছি 6টা ছোটো এলাচ, 6টা লবঙ্গ, একটু দারচিনি, 4-5টা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, আর নিয়েছি 1 চা চামচ গোটা জিরে। আর আলু ভেজে তুলে রাখার পর দেখো এখানে কিন্তু 1 টেবিল চামচ মতো তেল রয়েছে। ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। তো আলু ভাজতে তো জানোই সামান্য তেলই লাগে, ভাজার পর ওইটুকু তেল, এই তেলেই কিন্তু রান্নাটা হবে। এবার আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম, মেখে রেখেছিলাম মাংসটা, ম্যারিনেট করে খুব বেশিক্ষণ কিন্তু আমি রাখিনি, সব জোগাড় করতে করতেই যেটুকু সময়। এবার আমি হাঁসের মাংসটা মেখে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কেমন হলুদ হলুদ চর্বি। আর এই শীতকালেই হাঁসের মাংসটা খাওয়া উচিত, এই সময় মানে খুব চর্বি হয়। দেখো হলুদ হলুদ, ওইগুলো সমস্ত চর্বি দেখবে, এগুলো গলে গিয়েই কিন্তু এই তেলেই কিন্তু রান্নাটা হবে। তো আমি হাই ফ্লেমেই মাংসটাকে দেখো কষাচ্ছি। তো এর মধ্যে আমি কিন্তু আলুগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে মাংসটাকে বেশ করে হাই ফ্লেমে কষাচ্ছি। আর হাঁসের মাংস কিন্তু বেশ গরম হয়।
তো কষানোটাই একটু টাইম নিয়ে কষাতে হবে, আমি পুরোটাই কিন্তু কড়াইয়ে করব, খুব বেশি সময়ও যে লাগবে তাও নয়, সুসিদ্ধ হয়ে যাবে আর দারুণ সুন্দর খেতে লাগবে। তো আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিন্তু আলুগুলো ওর থেকে তুলে রেখে দিয়েছি, কারণ হাঁসের মাংস সেদ্ধ হতে একটু সময় লাগবে আর আলুটা ওর মধ্যে থাকলে আলুটা গলে যাবে। সেই জন্য আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আলুগুলো আমি এর থেকে তুলে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখনও কিন্তু এতে জল টল কিচ্ছু দিইনি, হাঁসের মাংসর থেকে জল বেরিয়েছে আর হাঁসের যে তেল সেইটা দিয়েই কিন্তু এখন পর্যন্ত রান্নাটা হচ্ছে। দেখতে পাচ্ছ কেমন রং হয়েছে, টকটকে লাল। তো এইবারে কিন্তু হাঁসের মাংসটায় আমি অল্প একটু গরম জল করে দিয়ে ফুটিয়ে নিয়েছি, বেশি দিইনি জল, আমি ঝোল যতটা রাখবো ততটা গরম জল করে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে পরে ওই যে আলুগুলো তুলে রেখেছিলাম সেই সেদ্ধ হয়ে যাওয়া আলুগুলো দিয়ে ঢাকা দিয়ে একটুখানি রান্না করে নেব। মানে আলুগুলো ভেতরটা আরেকটু সেদ্ধ হবে, যেহেতু এগুলো নতুন আলু, অনেক সময় বাইরে দিয়ে সেদ্ধ হয়ে যায়, ভেতর দিয়ে হয় না। তো ব্যাস আলুও সেদ্ধ হয়ে গেছে, মাংসের রং দেখছো। এবার নামানোর আগে এর মধ্যে একটু ঘি আর গরম মশলার গুঁড়ো।